নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে তোমাদের একটা সুন্দর গোলাপ বাগান দেখাবো। তো গোলাপ বাগানটা ছিল বেহালার মিলনদার। এই গোলাপ বাগানের গোলাপগুলো ছিল অপূর্ব সুন্দর। তোমরা দেখো কত সুন্দর গোলাপ। যদিও মিলনদা এবছর বলছিল যে এই বছর তুলনামূলকভাবে এখনো সব ফুল ফুটে ওঠেনি, আমরাও সেটা দেখতে পাচ্ছিলাম, কিন্তু তা সত্ত্বেও প্রচণ্ড সুন্দর ছিল গোলাপ বাগানটা। মিলনদার গোলাপের হাতের কাজ খুব সুন্দর। তবে তবে এখানে যাদের দেখছো না, প্রত্যেকেরই কিন্তু খুব ভালো ভালো বাগান আছে। আর আমরা এখানে না অনেক দূর দূর থেকে এসেছিল, যেমন সুলেখাদি তো এসেছিল মুর্শিদাবাদ থেকে, প্রদীপদা এসেছিল ঝাড়খণ্ড থেকে, আরও অনেকেই এসেছিল, কিন্তু আমি সবার বাড়ির অ্যাড্রেস জানি না। আসলে আমরা প্রত্যেকেই গাছ যারা ভালোবাসি, এই ক্ষেত্রেই আমাদের সব বন্ধুত্ব, মানে আমাদের ভীষণ ভালো, আমাদের কোনো চাওয়া পাওয়া নেই, তো আমাদের মধ্যে খুব ভালো বন্ডিংটা আছে। আমরা সবাই একসাথে গেলে বেশ দেখা হয়, ভালোও লাগে। এর মধ্যে অনেকেই ছিল যারা হয়তো ছাদ বাগানে গাছ করে না, তবুও তারা এতে জয়েন্ট।
আজকে তো বহু দূর দূরান্ত থেকে এসছে আজকে মানুষ, মেদিনীপুর থেকে এসছেন, কেউ নদিয়া থেকে এসছেন, মানে বিভিন্ন আমাদের ওয়েস্ট বেঙ্গলের নানান এরিয়া থেকে এসছেন। শুধু বাগানটা দেখতে আসা, সঙ্গে এই রকম সবার সাথে একটা মিলিত হওয়া, হ্যাঁ, এটা এক এক ধরনের উৎসবই বলতে পারেন।
গোলাপ বাগান এসে সেরেই দেখা হয়ে গেল বাপিদার সাথে। আপনারা বাপিদার আগে ছাদ বাগান দেখেছেন, খুব সুন্দর গ্যাদা করে, অসম্ভব সুন্দর হাতের কাজ। তো বাপিদার সাথেও দেখা হলো, দেখা হলো অনেক বন্ধুদের সাথেও। এসেছিল সিটিভিএন চ্যানেল থেকে সাংবাদিকরা, তারা তাদের নানান রকম জিজ্ঞাসা করছিল, উত্তর দিচ্ছিল আমাদের সমরদা। সমরদা হচ্ছে আমাদের গ্রিন ফ্রেন্ডসের নায়ক বললেই চলে। সাথে ছিল অনেক গ্রিন ফ্রেন্ডসের সৈনিক, যেমন যাদব দা, প্রদীপ দা, অনেকেই ছিল, সুলেখা দি, হ্যাঁ সবাই পাশে এরকম আমরা দেখছিলাম। এছাড়া এরপরেও সমরদাও কিছু লাইভ করে নিচ্ছিল মিলনদার সাথে। আসলে কি বলেন তো, ওখানটায় গেলে পরে এত মনটা ভালো হয়ে যায়, মনে হয় যেন স্মৃতিগুলো ধরে রাখি। এই ফুলের কালার সত্যিকারেরই মনে হয় ক্যামেরা বন্দি করি। তবে গোলাপ বাগানে গিয়ে চারিধারে সবাই এত ফটো তোলার হিড়িক করেছে। আসলে আমরা তো আর গোলাপ বাগানটায় পরের দিন যাব না, এবার এসছিও অনেকটা দেরিতে, তাড়াহুড়ো করে ভিডিও করবো কি আগে তাড়াতাড়ি করে ফটো তুলে যাচ্ছিলাম, কারণ হচ্ছে মনে হচ্ছে দুম করে যদি চলে যাই এই ফুলগুলো তো আর দেখতে পাবো না। যতটা ক্যামেরা বন্দি করা যায় ততটাই ভালো লাগে। আর সত্যি এত ভালো লাগছে এক একটা। আর এই দেখো এখানে না একটা এটা অ্যাজেলিয়া গাছ, অ্যাজেলিয়া না ক্যামেলিয়া ঠিক মনে করতে পারছি না, একদম ভর্তি কুড়ি হয়েছিল, একদম ঠাসা কুড়ি। আর দেখো এখনো অনেক কুড়ি আছে যেগুলো ফোটেনি এখনো। আর এদিকে দেখো পিটুনিয়াগুলো ছিল খুবই কালারফুল, দেখো চারিধারে কত পিটুনিয়া ছিল, দেখো বেশ অনেক পিটুনিয়াই করেছে। আর এক এক
তো সত্যি এটা অসাধারণ অনুভূতি। হ্যাঁ, এইসব অনুভূতি বলে ভাষায় বলা খুব মুশকিল। হ্যাঁ, কিন্তু সকলের সাথে যে এই যে গাছ সংক্রান্ত ব্যাপার নিয়ে আদান প্রদান হচ্ছে, এটা যে এত ভালো লাগছে না, এটা আমার মনে হয় এটা সবসময়ের জন্য থাকা দরকার আছে। এবং আমার কেন ছাদে, সবার ছাদে এভাবে হতে পারলে আমার মনে হয় ভালো হয়। আমার সামনে ভদ্রলোক দাঁড়িয়েছেন, উনিও চাইবেন হয়তো একদিন আমার ছাদেও।
এক একটা ফুলের রং তো ছিল ভীষণ সুন্দর, মানে দেখো এটা মনে হচ্ছে আবির আবির একটা কালার, এত সুন্দর, মানে কোনটা দেখি কোনটা না, কোনটা দেখি কোন। সবাই চেনো না হয়তো, ঝুমদি মধ্যমগ্রামে থাকে, ঝুমদির একটা চ্যানেল আছে। প্রথমে চ্যানেলের নামটা শোনো।
সবুজ মন, সবুজ মন চ্যানেল।
আচ্ছা, সুলেখাদিরও একটা চ্যানেল আছে, সুলেখাদির চ্যানেলের নাম বলো।
হবি অফ সুলেখার hobby of Sulekha blog channel.
আচ্ছা, এবার বলো কেমন লাগছে আজকে তোমাদের?
খুব ভালো, একদম গোলাপের স্বর্গরাজ্যে চলে এসেছি।
দারুণ দারুণ।
আমাদের
একদম ভাবনার বাইরে এত সুন্দর বাগান হবে বা এত সুন্দর দেখতে পাবো এটা সত্যি ভাবিনি। এসে খুবই ভালো লাগছে, আর সবার সঙ্গে দেখা হয়েছে,
তোমরা নিশ্চয় দেখেছো, পম্পার ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে তোমাদের। তো যাই হোক, তোমরা দেখেছো, তোমাদের কেমন অভিজ্ঞতা, মানে দেখে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
কমেন্টে। আচ্ছা আচ্ছা,
আমাদের তো ভালো লাগলোই।
আমাদের তো খুবই ভালো লাগলো।
আর আমরা বন্ধুদের নিয়ে ভীষণ ভালো আছি। আসলে যে যেটা ভালোবাসে তার সেটা নিয়েই বন্ধুত্ব হয়। আমরা গাছ ভালোবাসি, প্রত্যেকেই আমরা গাছ নিয়েই আছি, খুব আনন্দে আছি, খুব ভালো দিন কাটাচ্ছি।
আফসোস ছিল পাঁচমিশালির সঙ্গে দেখা হয়নি, আজকে দেখা হলো।
হ্যাঁ
ভগবান সত্যি ভালোবাসার মানুষগুলোকে ঠিক দেখা করিয়ে দেয়।
হ্যাঁ, মিটা মিট আপে দেখা হয়নি, ঝুমদির সাথে দেখা হয়েছিল কিন্তু সুলেখাদির সাথে দেখা হয়নি।
আমার সত্যি পস্তানি লাগছিল, আমি পস্তিয়েছি পরে, তারপরে যাই হোক ওর সঙ্গে আজকে দেখা হলো, ভালো লাগলো।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে লিখেছিল। হ্যাঁ, ভালো লাগলো।
হ্যাঁ, গোলাপ বাগানে এসে খুবই ভালো।
এই দেখাচ্ছি আরো একবার গোলাপগুলো, দেখো কি সুন্দর গোলাপ। তবে মিলনদা আর প্রত্যেক বছর আরো বেশি করে, এবার ওয়েদারের জন্য একটু প্রবলেম হয়েছে, সেটা মিলনদা বলছিল, তোমরাও শুনেছো। দেখো কি সুন্দর, দেখো এখানেও আছে অনেক গোলাপ। দেখো প্রচুর লোক এসছে, প্রচুর সবাই খুব মজা করছে। দেখো আমার একটু দেরি হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, যাই হোক সন্ধ্যার মধ্যেও যতটা যা পারছি দেখাচ্ছি। এদিকে দেখো আরো কিছু গোলাপ আছে, এটা মিনি গোলাপ, খুব সুন্দর দেখো। আর এরা তো নাচ করেই যাচ্ছে আনন্দে।
মানে মারা সব গাছ দেখছে আর মেয়েরা আনন্দ করে নাচ করছে, মজা করছে।
তাতে শেষ।
এবারে চলে এসেছি একদম ভিডিওর শেষের দিকে, একদম অন্ধকার হয়ে যাচ্ছে, আর হয়তো ভিডিও করা হবে না।
দেখো কি সুন্দর লাগছে, দেখো ওপর থেকে।
লাস্ট আর একটুখানি এ করলাম, এবার চলে যাচ্ছি, টাটা।
অনেক লোকই এসেছিল, সব কিছু লোক নিচে চলে গেছে।
সবাই খুব ভালো থেকো, এরকম গাছ করো, বাগান করো, চলো আমরা সবাই একসাথে এগিয়ে যাই, ভালো থাকি।
অনেক লোক এসেছিল, অনেক লোক হয়েছিল।
এটা হচ্ছে আমাদের একটা বাড়তি পাওনা, খুশি।
হুম,
মানে এতে এটা করলে আমরা অনেক হাসি খুশিভাবেই থাকতে পারি, ভালোভাবে জীবনটা কাটাতে পারি। সবাই হয়তো ভাবে অনেক কষ্ট, যারা আপনা আমাদের খুব শুভাকাঙ্ক্ষী তারা বারবারই এটা চায় যাতে আমরা গাছ না করি, কিন্তু ওরা এটা বোঝে না, হয়তো আমরাই এটা বোঝাতে পারি না গাছ করে আমরা কত ভালো আছি, কত ভালো থাকা যায়।
হ্যাঁ, আগের বার আরো বেশি হয়েছিল স্যার। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা যারা করি তারাই জানি। এটা মনে একটা আলাদা ধরনের আনন্দ আসে, অনুভূতি আসে, একটা সুন্দর মন তৈরি হয়, যেই মনের মধ্যে অন্য কিছু বাসা বাঁধতে পারে না, খারাপ কিছু। খুব সুন্দর থাকি আমরা, ভালো থাকি। হয়তো হয়তো কেউ বুঝতে চায় না, হুম, কিন্তু এটা আমরা খুব ভালো থাকি বাস্তব।
আর ফল টল গাছ করতে ইচ্ছা করে না?
না, জায়গাও নেই আর সে সময়ও অভাব, সময়ও পাই না।
আচ্ছা, খুব ভালো, খুব ভালো।